অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে টানা দ্বিতীয় শিরোপা জিতল বাংলাদেশ। ফাইনালে ভারতকে ৫৯ রানে হারিয়ে আবারও এশিয়ার সেরা হয় টাইগার যুবারা। ১৯৯ রানের টার্গেটে নেমে টিম ইন্ডিয়া করতে পারে ১৩৯। ইমন হাকিমদের বোলিংই ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে।
Oh, he goes big time now. There's a fielder lining up, and he's taken the catch on it.
আরও একটি স্মরণীয় মুহূর্ত tiger ক্রিকেটে।
They're the champions again of the men's under 19 Asia Cup 2024.
যুব এশিয়া কাপে আবারও চ্যাম্পিয়ন Bangladesh. ক্ষণে ক্ষণে রং বদলানো ফাইনালে শ্রেষ্ঠত্ব দেখালো টাইগার যুবারা।
This is their reputation. They are the defending champions.
স্নায়ুচাপ সামলে অনন্য অর্জন।
And so wonderfully, look at the crowd, look at the support staff. It has been board.
ভারতকে হতাশ করে টানা দ্বিতীয় ট্রফি বাংলাদেশের কাছে বিশেষ কিছু।
And that indeed is the world.
এমন উৎসব তো টাইগার যুবাদেরই মানায়।
They're top of Asia.
রোমাঞ্চকর টুর্নামেন্টের শেষটা রঙিন হল ইমন হাকিমদের কল্যাণে।
The under 19 by Bangladesh. Well, the future.
ভারতকে আটকাতে বোলিংয়ে প্রয়োজন ছিল বিশেষ পারফরম্যান্স। আয়ুষ মাত্রের প্রতিরোধ ভেঙে ফাহাদের শুরুটা তেমনই।
This time caught, pitched up, I thought face off.
মারুফ ও বৈভবকে দ্রুত ফিরিয়ে চাপ বাড়ান। রিজানের শিকার Andre Siddharth.
And Suryavanshi playing a little bit.
Kartikeya আমান জুটি ভয় ধরাচ্ছিল, তবে ইমনের bowling তাণ্ডব বদলে দেয় ম্যাচের গতিপথ।
Oh, that's edged, is it? It's taken. That's a big wicket.
প্রথমে কার্তিকেয়া, তারপর নিখিল, আর শেষে বিদায় করেন হারবাংশকে।
Is there an edge? Is there an edge? Yes, there is.
গ্যালারিতে লাল সবুজের গর্জন।
May turn out to be a match winning over.
Bharat অধিনায়ককে থামানোর দায়িত্ব নিজের কাঁধে নেন বাংলাদেশ অধিনায়ক।
Oh, it's the big one.
এই কৌশলে বাজিমাত টাইগারদের।
Here today with a bat.
শেষের লেজ গুটিয়ে দিয়ে লাল সবুজকে সাফল্য এনে দেন Hakim.
Oh, this is close. This is close. It's been given.
ঐতিহাসিক দিনে চাপা পড়েছে রান আউট ও catch মিসের আক্ষেপ।
Oh, did he get a bit of battle? The wicket keeper.
নির্বুদ্ধিতায় সুযোগ হাতছাড়া হওয়া, আম্পায়ারের সিদ্ধান্ত পক্ষে না থাকলেও পারফরমেন্স দিয়েই ম্যাচের ভাগ্য গড়েছে Bangladesh.
Accuracy now. Now, big mix-up. The wrong end.
তবে ফাইনালেও ভুগিয়েছে ব্যাটিং ব্যর্থতা। কালামকি দিয়ে অস্বস্তির শুরু, একবার জীবন পাওয়া জাওয়াদ কতটা ফায়দা নিতে পারলেন চাপবারে পোস্টার বয় হাকিমের আত্মাহুতিতে। ৬৬ রানে নেই ৩ উইকেট।
गेंद पर सफल था।
বিপর্যয় সামাল দেন শিহাব রিজান।
In the
সেখানেও ছেদ পড়ে মাত্রের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে। শিহাব ৪০-এ থামলে ভাঙে ৬২ রানের জুটি।
Ball him straight to him.
৫০-র আক্ষেপ নিয়ে ৪৭-এ out Rizan. ৩ বলের অতিথি দেবাশিস।
That's a big one. How they get the captain knew.
নিয়মিত উইকেট হারিয়ে দ্রুত গুটিয়ে যাওয়ার শঙ্কা।
Again, straight to the fielder.
Farid মারুফ জুটিতে শেষ পর্যন্ত ২০০-র কাছে বাংলাদেশ।
Hardik gets another one.
ফরিদের ৩৯ রান টাইগারদের জয়ের পথ দেখায়।
Oh, there he goes. Up in there. There's a fielder coming around, and he takes it easily.
বাকি কাজ সারেন বোলাররা।
That is the end of the Bangladesh innings.
Muhammad Nazim, Independent News.
acted like the 12th man.
ভারতকে হারিয়ে এশিয়া কাপ জেতায় আনন্দ দ্বিগুণ টাইগার যুবাদের। দুর্দান্ত পারফরমেন্সে ফাইনাল আর টুর্নামেন্ট সেরা পেসার ইকবাল হোসেন ইমন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আজিজুল হাকিম তামিম। দল হিসেবে খেলে শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পেরেছে বাংলাদেশ।
The crowd. These youngsters now taking that lap of honor, going towards the stand.
ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছে রাজনৈতিক পট পরিবর্তনের পর।
All the Bangladeshis in the middle and in the stands.
সেই রেশে দুই দেশের ক্রিকেট যুদ্ধে ছিল বাড়তি উত্তাপ।
But the intensity that they brought to their game today, it was the final.
দুবাইয়ে উড়ল লাল সবুজের ঝান্ডা। ভারতকে উড়িয়ে Tiger যুবাদের শিরোপা উৎসব।
And repeating it.
And this is the little walk around in front of the supporters who've been also delighted to see it so heartening.
টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জিতে বাংলার ইতিহাস। ফাইনালে আটবারের champion ভারতকে হারানোয় Ananda দ্বিগুণ।
Yeah, obviously I confident my bowlers.
বোর্ডে ১৯৮ run সত্ত্বেও জিততে আত্মবিশ্বাসী ছিলাম।
You know that you semi-final is good bowling side in the semi-final, and they are very, very confident in our bowling side.
বোলারদের ওপর পূর্ণ আস্থা ছিল। পুরো আসর জুড়ে তারা ভালো করেছে।
That's just I tell them thank you so much for all our supporters and all my people, Bangladesh.
এই শিরোপা বিশেষ। Bangladeshi দর্শকদের ধন্যবাদ দিতে চাই।
Mon, who will receive the award from Mr.
৩ wicket নিয়ে final সেরা ইকবাল Hossain ইমন। সব মিলিয়ে এই পেসারের ১৩ শিকার, ইকোনমি ৪.০৯।
Subhan Ahmed.
টুর্নামেন্ট সেরার পুরস্কারও ইমনের দখলে।
Right, it's
early break two দেওয়াতে আমার টিমের সাপোর্টটা পাইছে আমার কাছ থেকে। আর চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক হ্যাপি। এই এশিয়া কাপ শেষ না, আমাদের আরও অনেক কিছু করতে হবে, আরও অনেক অনেক উন্নতি করতে হবে। আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ আছে, আপনারা জানেন, তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সামনে আমরা ওয়ার্ল্ড কাপ এনে দিতে পারি।
tournament. What a wonderful effort by Bangladesh as he poses very proudly with the trophy.
বিশ্বকাপ জয়ী coach Navid Newaz, fitness trainer স্টনিয়ারকে ফিরিয়ে সফল বিসিবি।
The captain, Azizul Hakim Tamim, receives the trophy, the champions mode, the champions mode.
যুবদলের এই সাফল্য দলীয় সমন্বয়ে, champion মানসিকতা, আগ্রাসন, বড় দল হয়ে ওঠার লক্ষণ।
And that indeed is the conclusion of our post-match presentation.
২০২৬-এ বিশ্বকাপ, এশিয়ার সেরা হয়ে আত্মবিশ্বাস বাড়ল Tiger যুবাদের।
Particularly by winning by a margin of 59 runs.
বিশ্বকাপের শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের লক্ষ্যে প্রস্তুত হবার পালা।
They're going to have a party tonight, that's for sure.
Kapil Pal, Independent News.
And the people back.
Saint কিটসে সিরিজের প্রথম ওডিআইতে উইন্ডিজকে 295 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। সৌম্য আর তানজিদের উদ্বোধনী জুটিতে আসে 34 রান। ইনিংস লম্বা করতে পারেননি সৌম্য, 19 করে Alzarri জোসেফের শিকার হন।
Positivity straight over the bowler's head.
জীবন পেয়েও ব্যর্থ লিটন ফেরেন 2 রান করে। পাওয়ার প্লেটে আসে 58 রান, 5টি 4 ও 3টি ছক্কায় 46 বলে 50 তানজিদের।
Nicked it.
মিরাজের সাথে তার জুটিতে আসে 79 রান, 60 করে আউট হন তানজিদ।
Glorious.
দুইবার জীবন পাওয়া মিরাজের মন্থর 50, দীর্ঘ বিরতির পর ফেরা আফিফের ব্যাটে 28 রান।
Really hoping to find more consistency in it and will be hoping to convert this.
Miraj 101 বলে 74 করে আউট হন।
That's too easy.
এরপর জাকের আলীকে নিয়ে 96 রানের জুটি গড়েন Mahmudullah Riyad.
It's smartly played though.
50 করে অপরাজিত থাকেন রিয়াদ।
Will be a fifth back-to-back 50s, one coming in the Afghanistan series.
নানা আয়োজনে উন্মোচন করা হলো NCL T20 trophy. প্রথম আসরকে কাজে লাগিয়ে দারুণ কিছু করতে চান তারকারা। টুর্নামেন্ট থেকে কার্যকর T20 cricketer তুলে আনার লক্ষ্যের কথা জানিয়েছেন বিসিবি প্রোগ্রামের চিফ কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদিন নান্নু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নতুন একটা আসর, প্রথমবারের মতো টি-20 এনসিএল, নানা নতুনত্ব, ট্রফি উন্মোচনে বিশেষ কিছু। ৮ দলের প্রতিনিধি দেশের মানচিত্র পূরণ করলেন নিজের দলকে দিয়ে। এরপর আলোর ঝলকানিতে উন্মোচিত হলো ট্রফি। এমন আয়োজন আর দেশীয়দের আসর বলে বেশি উচ্ছ্বসিত তারকারা। সুযোগ কাজে লাগাতে চান রাব্বি নাইমরা।
একবার শুধু প্রিমিয়ার লিগের একটা টি-20 টুর্নামেন্ট হয়েছিল, বাট এরপর আর কখনো হয়নি। তো আমার কাছে মনে হচ্ছে গ্রেট ইনিশিয়েটিভ বিপিএল এর আগে আমরা যারা টি-20 ওরকম খেলতে পারি না বা খেলার সুযোগ পাই না, তাদের জন্য এটা খুব ভালো একটা সুযোগ নিজেকে প্রস্তুত করার জন্য বিপিএল এর জন্য।
নিজের পার্সোনাল গোল নিয়ে বলতে গেলে লম্বা হয়ে যাবে, ওইভাবে লম্বা চিন্তা করতেছি না, একটা একটা করে ম্যাচ চিন্তা করছি।
আগে যেভাবে খেলছি, যেগুলি আমার ল্যাকিংস ছিল ওগুলি ইমপ্রুভ করে নতুন করে নিজেকে রিপ্রেজেন্ট করব।
জাতীয় দলের অনেক তারকাকে দেখা যাবে আসরে। তামিম, শান্ত, মুশফিক রয়েছেন সেই তালিকাতে। তিন ভেন্যুতে আয়োজনের পরিকল্পনা বাস্তবায়ন হয়নি, তবে ভবিষ্যতে আরও ভালো কিছুর আশা দিলেন।
পরপর একটা উইকেটের মধ্যে সব খেলাগুলি খেলা, এটা আমি চাই না। এবং চাই যে ডিফারেন্ট টাইপ অফ কন্ডিশনে খেলুক, ডিফারেন্ট টাইপ অফ উইকেটের মধ্যে খেলুক, তাহলে কিন্তু এটার মানটা তখন বোঝা যাবে। এক জায়গায় খেলে হয়তো আপনার ওই স্ট্যান্ডার্ডের উইকেটটা যেটা আমরা এক্সপেক্ট করছি এটা পাবো না, কিন্তু চেষ্টা থাকবে যে যাতে উইকেটের স্ট্যান্ডার্ডটা ঠিক থাকে।
আসর থেকে নতুন টি-20 ক্রিকেটার উঠে আসবে বলে বিশ্বাস করেন সাবেক প্রধান নির্বাচক। সিলেটে মাঠের লড়াই শুরু বুধবার। Mazharul Islam, Independent News.
নারী টি-20 সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে কাল মুখোমুখি হবে বাংলাদেশ আয়ারল্যান্ড। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু সকাল 10টায়। সিলেটে হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ স্বাগতিকদের। এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিয়েছে আইরিশরা। মিরপুরে ওয়ানডে সিরিজে সফরকারীদের হোয়াইট ওয়াশ করলেও টি-20তে সুবিধা করতে পারছে না নিগার সুলতানার দল। প্রথম ম্যাচে 12 রানে হারের পর দ্বিতীয়টায় হেরেছে 47 রানে। ব্যাটিংয়ে দারুণ ছন্দে রয়েছেন গ্যাবি লুইস, লিয়া পল। দুই ম্যাচে 95 রান লিয়ার, গ্যাবির 74। সেই তুলনায় জবাব দিতে পারছে না দিলারা সুবহানারা। হ্যাক হয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফেসবুক পেজ। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে বাফুফে। পেজটি ফিরে পেতে ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছে ফেডারেশন। গত ফেব্রুয়ারিতে জাতীয় পুরুষ আর নারী দলের আপডেট দেওয়ার উদ্দেশ্যে পেজটি চালু করে বাফুফে, যার বর্তমান ফলোয়ার 78,000। পেজটিতে ফেডারেশনের সবশেষ পোস্ট করা হয়েছিল গত 29 নভেম্বর। এরপর থেকেই হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে যায়। কয়েক বছর আগে বাফুফের ভেরিফাইড ফেসবুক পেজটিও হ্যাক হয়েছিল, পরে তা উদ্ধার করা হয়। এই ছিল আজকের যত খেলা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং এক্সে। আমন্ত্রণ পরের আয়োজনে।